বর্তমান দুনিয়ার রাজনীতি একসময় এরকম ছিল না। রাজনীতি মানে নীতির রাজা, কিন্তু সেই নীতির রাজা এখন যুদ্ধ, সাম্রাজ্যবাদী নীতি, বাণিজ্যিক আগ্রাসন, এই নানান রূপ ধারণ করছে। যুগে যুগে বদলে যায় রাজনীতি, বিশ্ব রাজনীতি চরমভাবে বদলে যাচ্ছে। এই কথা বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি বিষয়। বদলে যাচ্ছে বিশ্ব রাজনীতি। একবিংশ শতাব্দীর বিশ্ব রাজনীতি এক নাটকীয় এবং জটিল পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। পুরনো নিয়মকানুন, জোট এবং ক্ষমতার কেন্দ্রগুলো ভেঙে নতুন রূপ ধারণ করছে। তার জায়গায় একটি নতুন, অনিশ্চিত ও বহুমুখী বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে। এই পরিবর্তনের প্রধান দিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবেন। প্রথমেই ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন, shift in the balance of power. এক মেরু বিশ্বের অবসান হতে যাচ্ছে। ঠান্ডা যুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের একমাত্র পরাশক্তি হিসেবে যে এক মেরু ইউনিপোলার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল, তা এখন অতীত। চীনের উত্থান হচ্ছে। অর্থনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগত দিক থেকে চীন এখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী। Belt and Road Initiative BRI, বিশ্বজুড়ে বিনিয়োগ এবং ক্রমবর্ধমান সামরিক শক্তি চীনকে একটি প্রভাবশালী বিশ্ব শক্তিতে পরিণত করছে। বহুমেরু বিশ্বের দিকে যাত্রা শুরু করছে বিশ্ব রাজনীতি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের পাশাপাশি রাশিয়া, ভারত, ইউরোপীয় ইউনিয়ন এবং জাপানের মতো শক্তিগুলো বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তুরস্ক, সৌদি আরব, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকার মতো আঞ্চলিক শক্তিগুলো নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। একে বহু মেরু, মাল্টিপোলার বা বহুকেন্দ্রিক বিশ্ব বলা হচ্ছে। আবার নতুন ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, নিউ জিওপলিটিক্যাল কনফ্লিক্টস তৈরি হচ্ছে। তার মধ্যে মার্কিন চীন প্রতিদ্বন্দ্বিতা অন্যতম। এটি বর্তমান বিশ্বের প্রধান দ্বন্দ্ব। বাণিজ্য যুদ্ধ, ট্রেড ওয়ার, প্রযুক্তিগত আধিপত্য যেমন 5G, AI, Taiwan সংকট এবং দক্ষিণ চীন সাগরে প্রভাব বিস্তার নিয়ে এই দুই পরাশক্তির মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে।
আবার ওদিকে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ কেবল ইউরোপের নিরাপত্তাই বদলে দেয়নি, বরং বিশ্ব জুড়ে খাদ্য ও জ্বালানি সংকট তৈরি করেছে। এটি পশ্চিমা বিশ্ব, ন্যাটো এবং রাশিয়ার মধ্যে একটি নতুন ঠান্ডা যুদ্ধের আবহ তৈরি করেছে। মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণ সৃষ্টি হয়েছে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, বিশেষ করে সাম্প্রতিক গাজা যুদ্ধ নতুন করে তীব্র হয়েছে। একই সাথে সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্কের উন্নতি এবং আব্রাহাম চুক্তির মতো ঘটনাগুলো মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি করেছে। অর্থনীতির নতুন মেরুকরণ হয়েছে, নিউ ইকোনমিক পোলারাইজেশন। বিশ্বায়নের সংকট, করোনা মহামারী এবং ইউক্রেন যুদ্ধের পর অনেক দেশ নিজেদের সরবরাহ শৃঙ্খল, সাপ্লাই চেইন সুরক্ষিত করতে চাইছে। এর ফলে বিশ্বায়নের গতি কমে ডি গ্লোবালাইজেশন বা স্লো গ্লোবালাইজেশন এর প্রবণতা দেখা যাচ্ছে। অর্থনৈতিক জোট সৃষ্টি হয়েছে। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর মতো পুরনো প্রতিষ্ঠানের কার্যকারিতা কমে গেছে। এর বিপরীতে ব্রিক্স, কোয়াড এবং Indo Pacific Economic Framework IPEF এর মতো নতুন অর্থনৈতিক ও কৌশলগত জোট গুরুত্ব পাচ্ছে। ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে চীন, রাশিয়া এবং ব্রিক্সভুক্ত দেশগুলো আন্তর্জাতিক বাণিজ্যে মার্কিন ডলারের উপর নির্ভরতা কমানোর চেষ্টা করছে, যা বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। প্রযুক্তির প্রভাব, ইনফ্লুয়েন্স অফ টেকনোলজি। নির্বাচনে হস্তক্ষেপ, ভুয়ো খবর ছড়ানো এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে সাইবার হামলা এখন যুদ্ধের একটি নতুন রূপ। সাইবার যুদ্ধ ও তথ্য যুদ্ধ। দেশগুলো এখন শুধু সীমান্তে নয়, সাইবার জগতেও একে অপরের বিরুদ্ধে লড়ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এআই এর ব্যবহার দেশগুলোর মধ্যে নতুন প্রতিযোগিতার জন্ম দিয়েছে। যার নিয়ন্ত্রণে এআই প্রযুক্তি থাকবে, সেই দেশ ভবিষ্যতে এগিয়ে থাকবে। আদর্শগত সংঘাত, আইডিওলজিক্যাল কনফ্লিক্ট। গণতন্ত্র বনাম কর্তৃত্ববাদ। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার কথা বলছে, অন্যদিকে চীন ও রাশিয়ার মতো দেশগুলো কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাকে একটি সফল বিকল্প মডেল হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। জাতীয়তাবাদের উত্থান। বিশ্বজুড়ে উগ্র জাতীয়তাবাদ এবং জনতুষ্টিবাদ, পপুলিজম বাড়ছে।
এর ফলে আন্তর্জাতিক সহযোগিতা কমে আসছে এবং দেশগুলো আরও বেশি আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে। বাংলাদেশের জন্য এর প্রভাব। এই পরিবর্তনশীল বিশ্ব রাজনীতি বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ দুটোই তৈরি করছে। কূটনৈতিক ভারসাম্য। বাংলাদেশকে এখন মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও রাশিয়ার মতো শক্তিগুলোর সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলতে হচ্ছে। অর্থনৈতিক ঝুঁকি। বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলের পরিবর্তন এবং ভূ রাজনৈতিক উত্তেজনা বাংলাদেশের রপ্তানি ও আমদানি অর্থনীতিতে প্রভাব ফেলছে। ভূ রাজনৈতিক গুরুত্ব। ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের কৌশলগত অবস্থানের কারণে বড় শক্তিগুলোর কাছে এর গুরুত্ব বাড়ছে। বিশ্ব রাজনীতি এখন একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে। পুরানো ব্যবস্থা ভেঙে পড়ছে, কিন্তু নতুন ব্যবস্থা এখনো পুরোপুরি গঠিত হয়নি। এই অনিশ্চয়তা, প্রতিযোগিতা এবং দ্রুত পরিবর্তনই আগামী দশকের বিশ্ব রাজনীতির মূল চালিকা শক্তি হবে। এই পরিবর্তনশীল বিশ্ব ব্যবস্থায় টিকে থাকতে হলে প্রতিটি দেশকে বিচক্ষণতা, কৌশল এবং সহযোগিতার মাধ্যমে নিজেদের পথ তৈরি করতে হবে।